মা বাবা তাদেরকে বোরকা পরে দিয়েছিল তারা যেন ভালো করে চলতে পারে, যেন কোনো ধরনের কোনো অশৃঙ্খল কাজ না করতে পারে। কিন্তু মা বাবা তো আর এই জিনিসটা জানতো না যে বোরকার ভিতরে একটা শয়তান রয়েছে।
বলেন কি?
মা বাবা যদি এই জিনিসটা জানতো যে বোরকার ভিতরে শয়তান রয়েছে তাহলে শয়তানটা বের করে বোরকাটা পরে দিতেন। কিন্তু মা বাবা না জানার কারণে বোরকার ভিতরে একটা শয়তান রয়েছে, আর বোরকার ভিতরে যখন শয়তান রয়েছে তখন কিন্তু তারা এরকম ভাবে শয়তানি করে। শয়তানের শয়তানি করতে করতে যখন একদম ক্লান্ত হয়ে গেছে তখন কিন্তু শয়তান চলে গেছে দূরে। আর শয়তান যখন চলে গেছে তখন কিন্তু তাদের উপর দিয়ে গেছে শয়তানের দায়িত্বটা।
সত্যি? 100% সত্যি।
আর যখন তাদের উপর শয়তানের দায়িত্বটা দিয়ে গেছে তখন কিন্তু তারা এরকম ভাবে শয়তানি করে। ভাই আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারলাম না, তাদেরকে বোরকা পরার জন্য বলছে কি?
জানি না।
তোরা যদি বোরকা পরার পর এরকম ধরনের শয়তানি করবে তাহলে বোরকা পরার দরকার কি? বোরকা পরার পর যখন এগুলো এরকম ভাবে শয়তানি করে বুঝতে হবে তাদের ভিতরে পুরোপুরি ভাবে শয়তানি গেছে, শয়তানি কাজ করতেছে।
ভালো হয়ে যাও মাসুদ।
শয়তানে ভাই এখন আর শয়তানি করে, শয়তানি কিন্তু তাদের উপর দায়িত্ব দিয়ে গেছে, যার কারণে শয়তানে তারা এরকম ভাবে এগুলো কাজ করতেছে। আচ্ছা ভাই, তাদের কি মা বাবা আত্মীয় স্বজন বলতে কেউ নাই?
আরে না বেটা।
আসলে ভাই তাদের মা বাবা আত্মীয় স্বজন বলতে কেউ নাই। যদি তাদের মা বাবা আত্মীয় স্বজন বলতে কেউ থাকতো তাহলে কি তারা এরকম ধরনের শয়তানি করে?
বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
শয়তানি ভাই এরকম ধরনের শয়তানি করে যে শয়তানি দেখার পর আমরা অবাক হয়ে যাই। আসলে ভাই তাদেরকে বলার কোনো কিছু নেই, যদি তাদেরকে বলার কোনো কিছু থাকতো তাহলে কিন্তু অনেক কিছু বলতে পারতাম।
বলো বাবা।
কারণ মন মানসিকতা সবসময় একরকম তা না, যার কারণে তাদেরকে কোনো কিছু বলতে পারলাম না। আচ্ছা ভাই আমি কোনোভাবে বুঝতে পারি না তোরা বোরকা পরার পর এরকম ধরনের শয়তানি করস করে।
শয়তানের।
আসলে ভাই সব হচ্ছে টেকনিক। তারা বোরকা পরে এরকম ধরনের কাজ করতেছে, বোরকা পরার পর যখন তারা এসব ধরনের কাজ করতে পারতেছে বুঝতে পারবে তাদেরকে যদি মানুষের চিনে তাহলে রাস্তাঘাটের মধ্যে জুতা দা বাইরে।
পায়ে দিয়ে সোনার নুপুর।
আর জুতার বাইরের কারণে কিন্তু তারা এই চিন্তা ভাবনা করতেছে বোরকা পরে এরকম ধরনের কাজ করবে। এখন হয়তো অনেকে এসে এই জিনিসটা বলবেন যে ভাই তারা মনে সম্ভবত মহিলা মাদ্রাসার ছাত্রী।
আরে না বেটা।
আসলে ভাই তারা কিন্তু মহিলা মাদ্রাসার ছাত্রী না। তারা যদি মহিলা মাদ্রাসার ছাত্রী হতো তাহলে তারা কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতো। এখন হয়তো বা কমেন্ট বক্সের মধ্যে অনেক মানুষ এসে কমেন্ট করবেন যে ভাই মহিলা মাদ্রাসার ছাত্রীরা এরকম ধরনের কাজ করে। না ভাই, মহিলা মাদ্রাসার ছাত্রীরা কখনো কোনো সময় এসব ধরনের কাজ করে না। তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে ভাই আমি কোনোভাবে বুঝি না তাদের মা বাবা আত্মীয় স্বজন কি করে।
কার কথা বলতেছো তুমি?
তাদের মা বাবা আত্মীয় স্বজন ভাই ছেড়ে দিয়েছে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করার জন্য। কারণ যত জাকি তত নাকি একটা কথা আছে না, তারা কিন্তু এরকম ধরনের এই কাজগুলো করতেছে বোরকা পরার পরে যেসব ধরনের এই কাজগুলো করতেছে একমাত্র হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে হবে। সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করার জন্য যে মানুষ কত কিছু করে ভাই, এদেরকে না দেখলে কোনোভাবে বুঝতে পারতাম না। সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করার জন্য যে মানুষ কতটা জঘন্য হতে পারে, সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করার জন্য যে মানুষ কতটা নিচে নামতে পারে।
বোরকাকে আমরা সবসময় সম্মান করি, কারণ বোরকা হচ্ছে একটা পর্দার জিনিস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু বোরকা পরার পরও যদি তারা এসব ধরনের কাজ করে ভাই তাদেরকে আর আমরা কি বলতে পারি? ভাই তারা হচ্ছে প্রকৃতভাবে একটা শয়তান। যদি তারা কখনো কোনো সময় ভালো মানুষ হতো তাহলে কি আর তারা এসব ধরনের কাজ করতো? যে সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলো আছে তারা কিন্তু এরকম ভাবে বোরকা পরে আসে এসব ধরনের কাজ করে। ভাই আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারি না, তারা কি দুনিয়াতে কোন দিক দিয়ে আসছিল? তারা কি সুস্থভাবে আসছিল নাকি অসুস্থভাবে আসছিল?
ধুর বেটা।
যদি তারা প্রকৃতভাবে দুনিয়াতে ভালো মানুষ থাকতো তাহলে কি আর তারা সোশ্যাল মিডিয়াতে বোরকা পরে এরকম ধরনের কাজ করে? ভাই তাদেরকে একটা জিনিস সবসময় মনে করতে হবে, প্রতিবন্ধী যে জায়গার মধ্যে আছে এই জায়গার মধ্যে কোনোভাবে শান্তি নেই। যে জায়গার মধ্যে যত বেশি প্রতিবন্ধী আছে ওই জায়গার মধ্যে কিন্তু অত বেশি অশান্তি। একটা কথা আছে না, টিকটক প্ল্যাটফর্মটা হচ্ছে একমাত্র প্রতিবন্ধীদের জায়গা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ এই প্রতিবন্ধীরা অন্য কোনো সোসাইটিতে অন্য কোনো প্ল্যাটফর্মে গিয়ে তারা কোনো কিছু করতে পারে না, যার কারণে টিকটকের মধ্যে গিয়ে তারা এসব ধরনের কাজ করে। অন্য কোনো সাইডে গিয়ে যদি তারা এসব ধরনের কাজ করে তাহলে লাত্তি দিয়ে এসে তাদেরকে বের করে দেয়, আর এগুলো এসে টিকটকের মধ্যে গিয়ে এসব ধরনের কাজ করে। ভাই আমি কোনোভাবে একটা জিনিস মাথার মধ্যে কাজ করেন, তারা এরকম ধরনের কাজ করে কি করে? তাদের কি আত্মীয় স্বজন যা কিছু আছে সবকিছু কি পাগল হয়ে গেছে? ভাই তারা হচ্ছে পুরো মেন্টালি। আর তাদেরকে কি করার দরকার জানেননি? তাদেরকে দরকার হচ্ছে একমাত্র পাবনা মেন্টাল হাসপাতালে পাঠানো দরকার। তাদেরকে যদি পাবনা মেন্টাল হাসপাতালে পাঠানো যায় তাহলে কিন্তু তারা যদি কোনোটা সুস্থ হতে পারে। ভাই এদেরকে যতদিন পর্যন্ত পাবনা মেন্টাল হাসপাতালে না পাঠাবেন ততদিন পর্যন্ত তারা কখনো কোনো সময় সুস্থ হতে পারবে না। যেগুলো এসব ধরনের কাজ করতে পারতেছে বুঝতে হবে তারা হচ্ছে একমাত্র পাগল। আর পাগল ছাগল ছাড়া কিন্তু কখনো কোনো সময় সোশ্যাল মিডিয়াতে এরকম ভাবে বোরকা পরার পর আসে এসব ধরনের কাজ করে না।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
একটা কথা আছে না, সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে হলে লজ্জা শরম যা কিছু আছে সবকিছু ছেড়ে দিতে হবে। ভাই তারা লজ্জা শরম যা কিছু আছে সবকিছু ছেড়ে দিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ভাবে বোরকা পরার পর এগুলো কাজ করতেছে। ভাই আমি একটা কথা সবসময় বলি, যেগুলো হচ্ছে প্রতিবন্ধী, যাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসব ধরনের কাজ করে। যে মানুষগুলোর মধ্যে মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই, মাথার মধ্যে তাকে গোবর, তারা এরকম ধরনের কাজ করবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, মঞ্চে একদম উলঙ্গ হয়ে যায়, তাতে আমাদের কোনো ধরনের কোনো সমস্যা নাই। কিন্তু বেশি হচ্ছে একটা জায়গার মধ্যে বোরকা পরার পরে তারা এসব ধরনের কাজ করস কিসের জন্য?
বলেন কি?
তাদের কি কোনো ধরনের কোনো লজ্জা শরম আসলে ভাই তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই।
তোর তো শরম নাই।
যদি তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো তাহলে কি সোশ্যাল মিডিয়াতে বোরকা পরে এসে এরকম ভাবে নাচানাচি করতো? যে নাচানাচি গুলো দেখার পর প্রত্যেকটা মানুষের কমেন্ট বক্সের মধ্যে গিয়ে শুধু একটা কথাই বলে, আপু আপনার নাচটা কিন্তু অসাধারণ, আপনার নাচটা পুরো অস্থির। আরো অনেক কিছু বলে যেগুলো কথা বলতে পারবো না, মুখে আনলে লজ্জা করে। ভাই তাদেরকে দেখার পরে ভাই কি বলবো ভাই, কোনো কিছু বলতে পারতেছি না। যাক অনেক কিছু বলার মনে চাচ্ছে তারপর বলতে পারতেছি না। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।